হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আমি আবার চলে এসেছি। আজকে যে রেসিপিটা দেখাবো সেটা হলো চিকেন স্টু। পেঁপে, গাজর, বিন, আলু টুকরো করে নিয়েছি, আর তিনটে মিনি পেঁয়াজ, যে ছোটো ছোটো পেঁয়াজগুলো হয় সেই তিনটে পেঁয়াজ, গোটা গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, মাখন আর তিনটে কাঁচা লঙ্কা। এখানে পাঁচশো চিকেন আছে। কড়াই গরম হয়ে গেছে এবং এবার কড়াইয়ে মাখনটা দিয়ে দিচ্ছি। যে দুটো মাখন নিয়েছি দুটো মাখনই দিয়ে দিতে হবে। এবার এই মাখনের মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। এবার দু মিনিট মতো একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে নিয়েছি আর এর সাথে চার পাঁচ কোয়া রসুন টুকরো করে নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুন কড়াইয়ে দিয়ে ভালো করে নাড়তে হবে। এবার চিকেনগুলো আস্তে আস্তে কড়াইয়ে দিয়ে দেবো। এবার পাঁচ মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার কড়াইতে আলু, পেঁপে, গাজর দিয়ে দিচ্ছি। এবার দু মিনিট একটু নাড়িয়ে নেব। কড়াইতে এবার বিনস আর তিনটে যে মিনি পেঁয়াজ ছিল সেগুলো দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে দশ মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে নাড়াচাড়া করতে হবে। এবার এক বাটি গরম জল এর মধ্যে ঢেলে দিলাম। জল দেওয়ার পর আবার দশ মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার খুন্তি দিয়ে একটু চেক করে নিতে হবে মাংস আর সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তারপর ঝোলটা একটু ফুটে এলে একটা থালা দিয়ে ঝোলটা ঢেকে দিতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গেছে চিকেন স্টু। এবার গরম গরম পরিবেশন করার পালা। আমার এই রান্নার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেল চন্দনার রান্নাবান্নাকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো।